রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই এই উম্মতের উপর তিনটা বিপদ নেমে আসবে। 1 নাম্বার খসফুন, ভূমিকম্প হবে, বিভিন্ন এলাকায় ভূমিকম্প শুরু হয়ে যাবে, হাজার হাজার মানুষ মারা যাবে। 2 নাম্বার ওয়াকাসফুন, উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। বলতে পারেন এটা আবার কিভাবে? বিভিন্ন ইহুদি, খ্রিস্টান, নাসারা, পার্শ্ববর্তী ভারত যে কোনো সময় আমাদের উপর বোমা নিক্ষেপ করতে পারে, মুসলমানদের উপর জুলুম অত্যাচার আমাদের উপর করতে পারে। 3 নাম্বার ওমাসখুন, রাত্রিবেলা ঘুমাবে, সকালবেলা চেহারা বিকৃতি করে দেবে। এটা কোন সময় হবে? ওয়াযালিকা ইযা শারিবাল খুমুর, যখন মানুষ মদ পানে আসক্ত হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জহরাতিল কয়নাত, যখন মানুষ মেয়েদেরকে নাচাবে। স্কুলের হেডমাস্টারের হেডমাস্টারি চলে না মেয়েদেরকে না নাচালে। ভার্সিটি কলেজের মধ্যে মেয়েরা না আসলে ভার্সিটির পড়া হয় না। বিয়ে শাদীর মধ্যে মুসলমানদের মেয়েরা গান বাজনা না করলে মুসলমানের বিয়ে হয় না। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে মুসলিম মেয়েরা যদি গান বাজনা না করে তাহলে মুসলমান শান্তি পায় না। তৃতীয় নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদরাবু বিল মুআজিফা, বাদ্যযন্ত্রকে যখন মানুষ হালাল করে নিবে, আল্লাহর রাসূল বলেন, তখন অবশ্যই অবশ্যই আমার উম্মতের উপর তিনটা বিপদ নেমে আসবে। 1 নাম্বার কসবুন, ভূমিকম্প শুরু হয়ে যাবে, হাজার হাজার মানুষ ভূমিকম্পে মরে যাবে। 3 নাম্বার ওয়াকাসবুন, উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে, যে কোনো সময় ইহুদি খ্রিস্টানরা আমাদের উপর বোমা ফেলাতে পারে। 3 নাম্বার অমাসখুন, চেহারা বিকৃতি করে দেওয়া হবে, রাত্রিবেলা ঘুমাবে, সকালবেলা চেহারা বিকৃতি করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, অবশ্যই অবশ্যই আপনার উম্মতের উপরে তিনটা বিপদ তখনই নেমে আসবে। এর কারণ হইতেছে যখন মানুষ মদ পান করবে, মেয়েদেরকে নাচাবে এবং বাদ্যযন্ত্রকে হালাল বানিয়ে নিবে।